প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন শুধুমাত্র ইউকেতে সেটেলড এইরকম পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারবেন। সো যারা অন্য কোনো দেশে আছেন তারা কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবেন না। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর স্থায়ী এলাকা নোয়াখালী, তবে তিনি ঢাকায় বড় হয়েছেন এবং বর্তমানে ঢাকাতেই পরিবারের সাথে বসবাস করছেন। অবশ্যই অবশ্যই অবিবাহিত হতে হবে। অবিবাহিত পাত্র ছাড়া আমাদের আজকের পাত্রীর জন্য কেউ আবেদন করবেন না। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি মৌ আজকে চলে এসেছি ঢাকার একটি অবিবাহিত পাত্রীর সন্ধান নিয়ে। শুরুতেই জানিয়ে দিব পাত্রীর আইডি নাম্বারটি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে one two double one zero two. আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে one two double one zero two. পাত্রীর নাম তাসনিয়া জারিন। পাত্রীর বয়স আঠাশ বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। আমাদের আজকের পাত্রী মুসলিম পরিবারের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর এডুকেশন কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েট কমপ্লিট। পাত্রীর বর্তমান এলাকা ঢাকা। আমাদের আজকের পাত্রীর গায়ের রং উজ্জ্বল শ্যামলা। পাত্রীর পছন্দের পোশাক শাড়ি এবং শখ ও আগ্রহের বশে পাত্রী জানিয়েছেন তিনি ঘোরাঘুরি করতে পছন্দ করেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রীর এক ভাই এক বোন। পাত্রীর স্থায়ী এলাকা নোয়াখালী, তবে তিনি ঢাকায় বড় হয়েছেন এবং বর্তমানে ঢাকাতেই পরিবারের সাথে বসবাস করছেন। তো এবার জেনে নিব আমাদের আজকে ঢাকার পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই ইউকেতে সেটেলড হতে হবে। পাত্রের বয়স পঁচিশ থেকে তিরিশের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট পাঁচের উপরে হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। পাত্রের বৈবাহিক অবস্থা অবশ্যই অবশ্যই অবিবাহিত হতে হবে। অবিবাহিত পাত্র ছাড়া আমাদের আজকের পাত্রীর জন্য কেউ আবেদন করবেন না। এডুকেশন কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েট কমপ্লিট হতে হবে, তবে যে কোনো পেশা গ্রহণযোগ্য হবে। প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন শুধুমাত্র ইউকেতে সেটেলড এইরকম পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারবেন। সো যারা অন্য কোনো দেশে আছেন তারা কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবেন না। তো দর্শক, যারা ইউকেতে বসবাস করছেন এবং ঢাকার মধ্যে পাত্রী খুঁজছেন তারা কিন্তু আমাদের আজকের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের matrimonial অ্যাপসে আরও অনেক নতুন নতুন পাত্রী আছে, তাদের সম্পর্কে জানতে matrimonial অ্যাপসটি ডাউনলোড করুন এবং ফ্রিতে রেজিস্ট্রেশন করুন। আজকে ছিল এই পর্যন্তই। পরবর্তীতে আবারও নতুন কোনো পাত্রীর প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।